অনেকদিন ধরেই মোচা করব করব করে ভাবছি, কিন্তু হয়ে আর উঠছে না। অ্যাকচুয়ালি কী বলতো, এতটা গরম পড়ে গেছে যে মানে কিছু করার ইচ্ছা হলেও আর ইচ্ছা হয় না করতে। তো আজকের ব্লগটা দেখো সকাল থেকে স্টার্ট করলাম, তো ব্লগটা তোমরা শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো রাধে রাধে সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আমি Binodinidasi, আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, আর আপনাদের আর গোপালের আশীর্বাদে আমিও ভালো আছি। তবে গরমে জানাই তো সবার হাল একটু বেহালি হয়ে আছে, আর তার মধ্যে সকালে টিফিনে কী কী করবো এটা ভাবতে ভাবতে আরও খারাপ লাগে শরীরটা, কারণ প্রত্যেক দিন তো আর ভাত ভালো লাগে না কারোর খেতে, তাই না? তো আজকে ওই জন্য মা বললো গোলা রুটি কর, তো ভাবলাম হ্যাঁ একদমই ঠিক কথা বলেছো, তাহলে গোলা রুটিই করি। তো গোলা রুটি করেছিলাম, মিষ্টি গোলা রুটি করেছিলাম, আর দুধ আছে, গরুর দুধ দিয়ে গেছে, তো সেটা দিয়েই গোপালকে 10টায় সেবা দেবো। আর এদিকে দুপুরের জন্য দেখো আলু ভাজা করছি, আর এদিকে উচ্ছে ভাতে দেবো, আর অন্ন, আর এদিকে মোচা, একটা মোচা অনেকদিন আগে নিয়েছি, তো সেটা আর খাওয়া হচ্ছে না, মানে এত কাজকর্ম, গরম, কোটাকুটিরও তো ব্যাপার আছে, সকালবেলা বসলে তো আর হবে না, একটু আগের থেকে না কুটে রাখলে হবেও না, তো ওই জন্য আর হচ্ছে না। তো আজকে মনে স্থির করেছি যে করবোই, তাই মা ঝপঝপ করে বানিয়ে দিল। আর এদিকে আমার অন্নটাও হয়ে গেছে, আর এদিকে গোপালকেও অভিষেক করিয়ে একদম শৃঙ্গার করিয়ে বসিয়ে দিয়েছি, আর একটু গোপাল দর্শনও তোমাদেরকে করিয়ে দিলাম। তো আজকে আমাদের এখানে একটু হালকা হালকা বৃষ্টি হচ্ছে এই সন্ধ্যাবেলার সময়, আর এদিকে সকাল দিয়ে আজকে মেঘলা ওয়েদারই ছিল, তবে রোদ্দুর ছিল খুবই কম, মানে এরকম ওয়েদার পুরো গরমকালটা থাকলেই ভালো হয়, এরকম একটা ব্যাপার। এতে শরীরও ভালো থাকে, মনও ভালো থাকে, কাজ করতেও ভালো লাগে। আর না হলে এতটাই গরম পড়ে গেলে আর কি করে মানুষ কাজকর্ম করবে বলো, শরীর তো আর চলে না। তো কাজের ফাঁকের মধ্যে আবার একজন আসলো, আমার একটা ক্লায়েন্ট, মানে আমাদের একটা পাশের বাড়ির বৌদি, তো ভুরু তুলতে আসলো, তো ভাবলাম যে তাহলে আইব্রোটা করে দিই, তারপরে আবার রান্নাবান্নার দিকে যাব। তো তখন মা মোচাটা বানাচ্ছিল, তারপরে দেখো করে চলে এসেছে, আর রিভিউটা নেওয়া হয়নি, ভুলে গেছিলাম। তো যাই হোক, এরপরে আমি আবার রান্নার দিকেই ফিরে আসলাম, আর এদিকে হাত পা মুখ ধুয়ে ফ্রেশ হয়ে আবার চলে এসেছি। এসে আর এদিকে মোচা করবো, তো মোচার জন্য তেজপাতা, শুকনো লঙ্কা, জিরা ফোড়ন দিয়ে নিয়েছিলাম, আর এদিকে কাঁচা লঙ্কা, আদা, টমেটো আর হচ্ছে জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো সব একসাথে দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি। আর এর মধ্যে শুধু এখন হলুদ আর একটু সামান্য পরিমাণ লবণ অ্যাড করে দিচ্ছি, যাতে স্বাদটা ঠিক থাকে। তারপরে যদি কম বেশি হয় পরে আবার দেওয়া যাবে। তো ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে এর মধ্যে আমি মোচাটা দিয়ে দেবো। মোচাটা কিন্তু আমি আগের থেকেই সিটি মেরে রেখেছিলাম প্রেশার কুকারে। আর সত্যি কথা বলতে মোচা আমার ভীষণ প্রিয়। আর সবথেকে বড় কথা কাটাটাই হচ্ছে অসুবিধা, যে সবজিটা আমান্য করতে হয় আমাদের ভাষায় যেটা বলে আমান্য করা, তো আমান্য করাটাই হচ্ছে ঝামেলা, কে বানিয়ে দেবে সবজিটা, ওই জন্যই করা হয় না বেশিরভাগ দিন।
তো তারপরে মোচাটার মধ্যে দিয়ে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটুখানি তারপরে আবার ঢাকা দিয়ে নেবো, হয়ে যাবে। আর লাস্টে নামানোর আগে ঘি আর গরম মশলা তোমাদের যেটাই মনে হয় সেটা দিয়ে দিয়ে, আমি তো গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। আর এদিকে গোপালকে যে সেবা দিয়ে দিয়েছে, আর এই যে ভোগ দর্শন করে দিই তোমাদেরকে। আর এদিকে অ্যাকচুয়ালি এখন এত গরম না, একদম ঝোল তো আমার মানে রসা তো আমার খেতে ভালোই লাগে না, তো আমি এই জন্য এরকম হালকা পাতলাই গোপালকে সেবা দিয়ে দিয়েছি। তো এইভাবেই আজকে ভিডিওটা আমি শেষ করছি। আর আশা করি যদি তোমাদের আমার ভিডিওটা কোথাও একটু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। ততক্ষণের জন্য রাধা মাধবের কৃপায় তোমরা সকলেই ভালো থেকো। শুভরাত্রি, জয় শ্রীরাম।